বিবি
আমার
আয়ো বিবি
তা বন্ধুরা যে গুড মর্নিং তোমাদের সঙ্গে মাহি দিচ্ছে, ওরা নায়িকার মতো পেট বার করে করে নাচ করছে, দেখো এই দেখো। তা আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা কিন্তু মাহি শুরু করলো, তা তোমরা সকলে দেখো দেখো। হ্যালো বেবি বলে দাও, আবার ওদেরকে বলে দাও।
আয়ো বিবি
ও আমাকেও বলতে হবে। হ্যাঁ হ্যালো বেবি, কেমন আছো? খেয়েছো কিছু? মাহি খেয়েছে? মাহিকে জিজ্ঞেস করো তো কি বলছে।
আয়ো বিবি ও মাই রান্না।
ও রান্না করেছে মাহি, তাই বলছে। বাবা কি রান্না করেছিস? মাছ রান্না করেছো? বলো বলো মাছ রান্না করেছি আমি, বলো। এর পেটটা দেখাচ্ছে দেখো, নায়িকা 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 আমাদের এটা। উড়ি বাবা, একটু মাজা নাড়ি দে বাবা। দেখো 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 দেখো, ঘুম থেকে উঠে হ্যালো বেবি করতে চলে এসেছে আমার কাছে।
আয়ো বিবি
এসে ছোটে চলে এসেছে, ছোটে চলে এসেছে। এটা পাপ্পি দিয়ে দে তো আমাকে একটু। উড়ি বাবা, টেকে টেকে পাপ্পি। তা বন্ধুরা এই দেখো মাহির সঙ্গে একটু খেলা টেলা করে নিয়ে তার ফাঁকে ফাঁকে তো কাজ তো আর শেষ করা যাবে না। তাই দেখো পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ ওটস করবো তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর দিকে পুচি খেলা করছে, দরজাটা খোলা আছে, আর হ্যালো বেবি হ্যালো বেবি, আর পেট নাড়াচ্ছে, কি নাচ কি নাচ কি বলবো। তা যাই হোক আমাকে তো কাজ করতে হবে, তার ফাঁকে ফাঁকে একটু একটু করে ওর কাছে যাই, খেলা করে, সেইগুলো ভাবি তোমাদের কাছে একটু একটু করে দেখিয়ে দেবো। আর আজকে কিন্তু এই কড়াইটাই করছি, কারণ বলছি আমি, দাঁড়াও একটা একটা করে বলছি, একবারতে সব কিছু বলা যায় না না। তা এই দেখো লাস্টে দিয়ে দিয়েছি। এইদিকে না আজকে মটর ভিজিয়েছি, দেখো মটরের ঘুগনি হবে, কিন্তু আজকে ফ্রিজে তো চিকেন থাকেই জানো, রবিবার দিন একটু বেশি করে নিয়ে আসা হয় তো চিকেন থাকে। তা আমি বললাম আজকে চিকেন দিয়ে আজকে ঘুগনি করব, চিকেন ঘুগনি। সবাই খাই যেমন মাংস দিয়ে ঘুগনি, তা আজকে ওইটা করবো। আর তোমাদের দাদাভাইয়ের আর্জি, মানে ও বলে দিয়েছে আজকে কিন্তু ইয়ে করতে, করলা সিদ্ধ মাস্ট, এটাই। তো আজকে রান্না বান্না এই দেখো ওটসটা করে নিলাম, একটা বড় কাজ এদিকে হয়ে গেল, এদিকে আমি রেখে দিই জানো তো, তাহলে কি বলতো কাজটা আমার হয়ে যাবে। ওই দেখো আবার কি করেছে দুষ্টুমি, কি করেছিস? দেখো দুষ্টুমি,
বলি এইগুলো ছাই পাশ মাখবে আর ওইখানে রেখে দেবে।
ওই যে কি করেছে।
দেখো খালি মুখটা দেখো, দেখো।
আয় দেখি, আয় আয় এখানে, আয় এখানে আয় দেখি। মা ইস, এ মা, মুখে পেটে চলে গেলে পেট ব্যথা হবে, কিমি হয়ে যাবে। মুখটা ধুয়ে নে গা, যা যা, দেখেছো কি যা পাই সব পার করে করে। সামনে দেখো পড়ে যাবা, ওই দেখো ওই দেখো, মায়ের কাছে যা, মারবে মা, দৌড়ো দৌড়ো দৌড়ো।
ও বাবা
ই সব দিল গোটা মুখের বাবার কি জিনিস দাড়ি কাটার মনে সেগুলোকে নিয়ে গোটা মুখে মাখছিল, পালিয়ে আসবে আমার কাছে জানো তো, ওর একটা কাজ ওই। তা যাই হোক ওকে দিয়ে দিলাম টিফিনের ব্যবস্থা রেডি। আর এবার আমি চলে যাই কাটতে, আর এদিকে মাহি এই বাবারে শুধু জিনিস পরে এই কিনেছিস আবার তুই, ওই দেখো ওই দেখো আবার কি বাবা দাড়ি নাই না জেঠুর, ওটা যা জেঠুর বাবা কই?
বাবা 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 এটা বাবা।
ও এটা বাবা, তোমার বাবা, এই সাধুটা তোমার বাবা। দেখো এটাকে দেখবে বলে বাবা বাবা এটা, হ্যাঁ এটা বাবা। হুম, লিপস্টিক মাখতে আসছে শুধু খুশির কাছে, বলছে খুশি, এটাকে দরজা লাগিয়ে রেখে দিয়েছে, খুশির ঘরে ঘুমাচ্ছে, যে যাবে না বলেছে কলেজ, কলেজ যাবে না দিদি আজকে। ওই দেখো ডাকছি, দেখেছো? ডাক মারবে, ঘুমাচ্ছে ও। দেখেছো দেখেছো, লিপস্টিক মাখতে এসছে, লিপস্টিক, দুষ্টুটা লিপস্টিক মাখে না, মাখে না।
আমা।
কি মা খুলে না, কি করবো বলো, ও তো ঘুমায়, ওই দেখো সব জানে, ওই দেখো ঝুলছে খোলার জন্য। দিদিকে দেখাবো ভিডিওটা আমি, দেখ দেখ খুশি। এই দেখো করলা কাটতে বসেছি। কি হলো কি হলো কি হলো? ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, কি হলো? তোরই ভিডিও করবো নাকি, আমার কাজ করবো না?
বাবা।
বাবা বকেছে, বাবা কাপ বলায়, এখানে কাপ বলে শুনবে তোর বাবা? ও সব দুটো আঙুল দিয়ে আপ বলে হয়ে যাবে কি? টিপ নিবি তোর টিপ নি। দেখেছো কেমন দুষ্টুমি, শুধু ভিডিও করার খুশি খুশি কি মুখ দুঃখ, খুশিকে পাচ্ছে না বলে। আর এই দেখো করলা নি, দাঁড়া বটির কাছে, হ্যাঁ গলা দিয়ে গান করো, লা লা লা। এই যা করলা, এখন করলা কাটবো। মাই করলা খাবি? হ্যাঁ বাবা। এই দেখো করলা কাটবো, আর খাবি? সব হবে না, লিপস্টিক মাখবে জেঠুর কাছে আবার হবে না, মেয়েদের দরকার, ছেলেদের দরকার হবে না। তো এই দেখো বসে গেছি আমি করলাগুলো নিয়ে। এখন করলাগুলো ফটাফট কেটে এটাকে সিদ্ধ দিয়ে দিই, তারপরে মটর সিদ্ধ দেবো, বড় প্রেশার কুকারই লাগবে, তা ফটাফট কাটি আর চাপাই। এই দেখো করলাটা কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরায়, তোমাদেরকে সব দেখালাম না কারণ অনেক দেখালে অনেক বড় ভিডিও হয়ে যায়। আর এখন কিন্তু চাপিয়ে দিয়েছি, এই দেখো মটর আর আলুটাকে সিদ্ধ দিয়ে দিয়েছি। আর চলো ফ্রিজ থেকে তাহলে চিকেনটা নিয়ে আসি, বেশি চিকেন নেই, হ্যাঁ এমনি হয়ে যায়, তোমরা তো জানোই এতদিনে কতটা কি লাগে আমাদের। তা এই দেখো দাঁড়াও, চলো এখান থেকে আর দেখানো যাচ্ছে না। তা চলো বাইরে কিন্তু রোদ্দুর ভালো দিচ্ছে জানো তো, অনেক কাপড়, অনেক অনেক কাপড় কেচেছি, খুশি ড্রেস মেয়ে জামা কাপড় অনেক। আর দেখো চিকেন আছে, তো চিকেনটা এখন ধোয়া পাকলা করে নিব, আর যদি কাটার মতো না একটু ছোটো ছোটো পিস করে নেবো, তাহলে একটু কষে নিব, দারুণ লাগে। আমার মা খুব সুন্দর করতো, কিন্তু ব্যাপারটা কিছু বলে আমাদের বাড়িতে তো আমি ফার্স্ট, আমার বাড়িতে সত্যি কথা বলতে গেলে এই বাড়িতে আমি ফার্স্ট কিন্তু আজ চিকেন দিয়ে করছি, মাংস দিয়ে দারুণ সুন্দর লাগে। কিন্তু আমাদের বাড়িতে আমি নর্মালি করতাম, কারণ শুক্রবারে খাই সেজন্য নর্মালি খাওয়া হতো। কিন্তু আজকে শুক্রবার না, আজকে কি বার, বুধ নাহলে বৃহস্পতি, যাই হোক দুদিনের মধ্যে একদিন হবে। তা যাই হোক যতক্ষণ ধরে মটরটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ হোক, এখানে শান্তি মাথায় এক দু সিটি তো লাগবেই। যতই ভিজিয়ে রাখি ততক্ষণ আমি কি করবো বলো তো, একটু সোফা টোফাগুলো ঠিক করে নিই, কাজের ফাঁকে কাজ, দেখো সব মেজে মেজে রেখে দিয়েছি এখানে।
সোফা টোফাগুলো না এই ফাঁকে ফাঁকে একটু ঠিক করে নিলে সুন্দর হয়ে যায়, আর কাজটা তখন বেশি লাগে না জানো তো। আর দেখো একটু টাইট ফিটিং করে দিই, এক হাতে না কোনো কাজ আবার সেভাবে করা যায় না। আর আমি পরে তো ভয়েস দিই না, যা করি সব একবারেই করি জানো তো। আর আমাদের ফ্ল্যাটে মানে অন্য রুমে মনে হয় কাজ হচ্ছে, তো দেখো একটু ফটাফট হয়ে গেল এখানকার কাজ। আর চলো ব্যালকনিতে যাই, আর খুশি আজকে যাবে না কলেজে, শুয়েই আছে ঘরে। তা দেখো বাইরের আবহাওয়াটা দেখো, এই দেখো রোদ্দুর দেখেছো সুন্দর, আর সবাই দেখেছো র্যাক ট্যাক সব মেলেছে। আগে আমিও নিয়ে যেতাম ছাদে, এখন আর নিয়ে যেতে ইচ্ছাই করে না। সকালবেলা অনেক কাপড় চোপড় দিয়ে আসি, তারপরে আর ইচ্ছাই করে না জানো তো। তা যাই হোক, বাইরের আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর, তেমনি ঠান্ডাও পড়ছে। যাই হোক, এ দেখো পিটুনিয়া ফুলগুলো দেখো, কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। আর এই সব মোরগঝুটি এইসব গাছ নিয়েছি, কালারগুলো দেখো, এইটা একটু এরকম হয়ে আছে কিন্তু বেঁচে আছে জানো তো, গাছটা সুন্দর আছে, মানে আস্তে আস্তে তো ঠিক হবে। এগুলো একদম বসে গিয়েছে। আর সব থেকে ভালো সবাই আমার এই ভিডিওতে দেখে সবাই বলছে কুমড়ো গাছটার কথা, কিন্তু দেখো কুমড়ো গাছ কিন্তু তরতাজাভাবে হচ্ছে। যাই হোক বাবা হোক, ভালোভাবে হলেই ভালো। টমেটো গাছে না কুড়ি এসছে জানো তো, এখানে ছোটো ছোটো কুড়ি এসছে, দুটোতেই দেখছি কুড়ি এসছে, বিশাল লম্বা লম্বা দেখতেই পাচ্ছ। তা যাই হোক, এখানেও গাঁদা গাছগুলো কটা আরও কটা নিয়ে আসবো আমি, আমার এত ভালো লাগে না। দেখেছো ওই দেখো কাগজ ফুলগুলো দেখেছো, প্রত্যেকটা ডালে কিন্তু কুড়ি এসছে, দারুণ সুন্দর লাগছে। আর তোমাদের তো সন্ধ্যেবেলায় দেখিয়েই দিয়েছিলাম আমি সন্ধ্যা মালতী, এইখানে রাখার পরে আরো ভালো লাগছে, চারিদিকটা ঘিরে গেছে আমার বাগানে, এত ভালো লাগছে না যে কি বলবো। আর আজকে দেখি সময় পেলে এই যে এই টাইম ফুলের ডালগুলো কেটে দেবো, কারণ এত ডাল রেখে তো লাভ নেই, কারণ এখন ফুল দেখো একদমই কিন্তু হচ্ছে না, সেই জন্য এগুলো কেটে একটু ছেটে দেবো, তাহলে একটু কম হবে। আর এই গাছটা কিন্তু দারুণ সুন্দর লাগছে, কারণ এর পাশে দেখো আর একটা ডাল বেরিয়ে গেছে নিজে থেকে, বেবি বেবি প্ল্যান্ট ওইটা, এটারও তাই একই সমান দুটো। আর দেখো কড়াইটা চাপিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছিলাম। আর দেখো চিকেনগুলো দেখেছো কেটে কতটা করে নিয়েছি, অনেকটাই করে নিয়েছি। তো আমি চিকেন যেমন চিকেন রান্না করে সেম চিকেনটাকে কিন্তু আমি ভেজে নিব, ভেজে নিয়ে যেমন যেমন হয় সেরকমই করবো। মশলা কষে নিয়ে, আর মটরটা ওদিকে দেখো সিদ্ধ রেখে দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে হোক। আর এই যে দেখো মটরটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, এর তলায় আলু আছে, আলুটা বার করে নেবো ভালো করে। মশলা দেখো পেঁয়াজ টিয়াজ রেডি করে নিয়েছি। তা চিকেনটাকে ভালো করে ভেজে নিয়ে কষে কষে চাপিয়ে দিই, দারুণ লাগবে। আমি একবারে করে নেওয়ার পরে তারপরে বন্ধুরা তোমাদেরকে একবারে দেখাচ্ছি। দেখো একদিনে চিকেন নিয়ে এসে দেখো দুদিন তো আমরা খাই খাই, কিন্তু দেখো আজকে আর এক রকমের রেসিপিও কিন্তু তৈরি হয়ে গেল। আর এই রেসিপিটা কিন্তু সবাই করে বাড়ি বাড়ি, তা আজকে ভাবলাম আমিও করি, কিন্তু আমার বাড়িতে প্রথম হচ্ছে আজকে। আর এই দেখো ঘুগনিটা কিন্তু হয়ে গেছে, চিকেন ঘুগনি দারুণ টেস্টি হয়েছে। যাই হোক আমি না গাছটা বার করে দিচ্ছি। আর এই দেখো এই কটা বাসন আছে, ফটাফট মাজবো, সব কাজ করে নিয়েছি, এমনকি রুটিটা হয়ে গেছে, সব কিছু করে নিয়েছি। যাবো এবার ঘরের কাজ করতে। আমি কিন্তু অনেকটা পরেই করছি, কারণ স্নান টান করে নেওয়ার পরেই কিন্তু আবার ভিডিওটা শুরু করেছি। কিন্তু আমি নিয়ে নিয়েছি বারুন, আর বারুন নিয়ে চলে যাচ্ছি। দেখো স্নানটা হয়ে গেলে না অনেক কাজ করা যায়, ঘরের কাজ অনেক পরেও করা যায়। আর সেই তোমাদের সকালবেলায় বলেছিলাম না আমি, ধরো এই যে গাছগুলোকে কাটবো, আবার এই কত দেখো, আর দেখেছো রোদের অবস্থা দেখো কেমন, দেখো কেমন হয়েছে দেখেছো।
তা আমি সব কাজ টাজ করে নেওয়ার পরে অনেকটা পরেই কিন্তু আমি এসেছি, কারণ রান্নাঘরের কাজ অনেক থাকে জানোই তো, সেগুলো সব পরিষ্কার টরিষ্কার করে নিলাম, সব কাজ করে নিলাম। এবার ওই টাইম ফুলের গাছের ডালগুলো এগুলো সব কাটবো, কেটে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি ডাল। তোমরা অবাক হবে, দেখো কত টাইম ফুলের ঝাড়, খুশি দেখে অবাক। দেখো এখানে প্যাকেটের মধ্যে কিছুটা পড়েছে, খুশি বলছে লাগিয়ে দাও, আর কি লাগাবো বলো। এই দেখো এখানে তো এতগুলো দেখো লাগানো আছে, এখানে লাগানো আছে, এখানে আছে, আর এই টপটা এদিকে ছিল এখানে দিয়ে দিয়েছি। দেখো কত লাগাবো, দেখো একটু পরিষ্কার হলো, বাপরে বাপ, কারণ ফুল এখন দেখছি মনে হয় হবে না, তাই এগুলোকে এখন তুলে টুলে পরিষ্কার করে, বাবা ঘাসের মতো লাগছে খুশি, দেখ এমন ঘাসের মতো লাগছে একদম, প্রচুর প্রচুর ছোট ছোট হচ্ছিলো ফুল জানো তো, সব ফেলে দিই। তা যাই হোক এখন আমি এখন তো রোদ টোদ নেই, তা গাছগুলোতে একটু জল টল দিয়ে দিই, দিয়ে ঘর তো মোছামুছি সব হয়ে আছে, এবার ঝাড় ঝুড় দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, হয়ে যাবে। রান্নাঘর তো পরিষ্কার হয়েছে, একটু মুছে দেবো, রান্নাঘরটা একটু মুছে না দিলে ভালো লাগে না, তো এগুলো তুলে নিয়ে প্লাস্টিকে ফেলে। বন্ধুরা দেখো আমি অনেকটা সময় পরে আবার চলে এসেছি ভিডিও করতে। আর এই দেখো এখানে কিছুটা আদা আছে, তো এখন আমি বসবো আদা কাটতে, কুচি কুচি করে কেটে রাখবো, যদি সময় পেলাম আজকে করবো, আর যদি না পেলাম তাহলে তো কিছু করার নাই। আর এই দেখো অনেকটা পেঁয়াজ নিয়ে আসা হয়েছে, 5 কেজি মতন মনে হচ্ছে। এখানে আছে দেখো কিছুটা পেঁয়াজ সরাবো, আর এখানে কিছুটা আলু আছে, তা এখানে ঢেলে দেবো। এইসবই সব কাজ। তা বন্ধুরা আজকের ভিডিওটা বড় করছি না, ভিডিও কিন্তু অনেক মানুষ কমই দেখছে এখন দেখছি, জানি না আমি কেন। তা যাই হোক তোমরা কিন্তু আমার সঙ্গে থাকলে আমি আগাতে পারবো, আর আগানো তোমরা হেল্প করো। তা বন্ধুরা আজকের মতন ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিলাম, নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে আবার আসবো। তা আজকের মতন টাটা।